হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে লক্ষ্মী পুজো, তো আগের দিন তো বৃষ্টির কারণে যেতে পারিনি, আর আজকে তো যেতেই হবে বাড়িতে। বৃষ্টি হচ্ছে না, তা বাদে আজকে বৃষ্টি হলেও যেতে হতো, লক্ষ্মী পুজো যেহেতু। তো আজকে মা রান্না করেছিল ডাল, তারপরে তিন রকম ভাজা, মানে পটল, আলু, উচ্ছে ভাজা, আর একটা নিরামিষ তরকারি করেছিল। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে একটু মিছরির জল খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমি পুজো দেবো না আজকে, আমার বর পুজো দেবে। আর হচ্ছে আমার বাপের বাড়িও পুজো নেই আজকে, কারণ হচ্ছে আমার ঠাম্মা মারা গেছে, সেই জন্য অসুচ। তো তারপরে রেডি হয়ে টাটা বাই বাই করে সবাইকে বেরিয়ে পড়লাম। তো রাস্তায় চলে এসেছিলাম। তারপরে মাঝিগ্রামের এখানে গেট পড়েছে, সেই জন্য রোদের মধ্যে দাঁড়িয়ে আছি। তার পেছনের একটা মানে পাশে একটা রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে আবার পরে চলে গেছিলাম। অনেকক্ষণ নাহলে দাঁড়াতে হতো। তো তারপরে চলে এসেছিলাম আমাদের রানাঘাটের এইদিকে হাই রোডে উঠে গেছিলাম। তো রানাঘাট থেকে বেশিক্ষণ লাগে না আমাদের বাড়িতে, তো 10-15 মিনিট মতো লাগে। তো তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে জামা প্যান্ট কাচবো বলে সব কিছু জামা প্যান্টগুলো এক জায়গায় করে নিয়েছি। করে নিয়ে বিছানার চাদরটা পাল্টে নেব। তারপরে বিছানার চাদর পাল্টানোর পরে মনে পড়লো যে ফ্যানটা আবার মুছতে হবে। তো তারপরে আবার একটা ওই আগে যে বিছানার চাদরটা পাতা ছিল সেই বিছানার চাদরটাই আবার পাতলাম। তারপরে পেতে তারপরে ফ্যানটা পরিষ্কার করে তারপরে যাব হচ্ছে জামা প্যান্ট কাচতে। অনেক জামা প্যান্ট, তাও সব নিইনি, কারণ হচ্ছে দেখছি মেঘলা আকাশ। আসার সময় দেখলাম রোদ, গরম লাগছে, কিন্তু আবার বাড়ি আসার কিছুক্ষণ পর দেখলাম আবার পুরো মেঘ আকাশে, তাই জন্য আবার ভয়ও পাচ্ছিলাম। আবার ভাবছিলাম যে কাচা একবার হয়ে গেলে আজ নয় কাল শুকিয়ে নিতে পারবো, তো সেই ভেবেই কাচতে নিয়েছি জামা প্যান্ট। তারপরে আমার এদিকে ফ্যান পরিষ্কার করাও হয়ে গেছে, কাচাকুচি করে প্রায় বেজে গেছিলো 2টো বেজে গেছিলো। তারপরে স্নান সেরে চলে এসেছি ঘরে। তো আজকে শাড়ি পরবো, যেহেতু লক্ষ্মী পুজো, তাই হচ্ছে শাড়ি নিয়ে নিয়েছিলাম, শাড়ি পরবো। আর একটু হচ্ছে সোনার গয়না আর কি পরতে হয় লক্ষ্মী পুজোর দিন, তাই হচ্ছে কানের পরবো, একটু গলার পরে নেব। তো এই যে পরে নিয়েছি, তো কেমন লাগছে জানিও আমাকে। কোনো রকম সিম্পলভাবে শুধু লিপস্টিক পরেছি, আর কিছু পরিনি। বাড়িতে থাকবো যেহেতু, কোথাও যাব না, সেই মতো হালকা সেজেছি। তারপরে এদিকে চলে এসেছিলাম পুজোর এখানে, সব গোছানো হয়ে গেছে। তো ঠাকুরকে আজকে ভোগ দেওয়া হয়েছিল খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, লুচি, সুজি, এই দেওয়া হয়েছিল। আর ফল প্রসাদ তো থাকেই, ফল প্রসাদ দেওয়া হয়েছিল। তো তারপরে তো চলে আসলো পুজো দেওয়ার জন্য, পাঁচালি পড়বে, পাঁচালি নিয়ে তারপরে আমার মাসি শাশুড়ি দেখিয়ে দিচ্ছিলো যে কোথা দিয়ে পড়তে হবে না হবে। তো সেই মতো পড়ছিল, পড়ে পুজোটা দেওয়া হয়ে গেল। তারপরে সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খেয়ে নিলাম। তো বাই।